আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে একদম সুন্দর সিম্পলের ভিতরে স্বল্প বাজেটে কয়েকটি প্রিন্টের বোরকা দেখাবো। আপনারা যারা সিম্পলের ভিতরে তিন কুচি স্টাইলের একদম গাউন টপস স্টাইলের বোরকা যারা পরতে পছন্দ করেন তাদের জন্য বেশ চয়েসফুল একটি বোরকা। সিম্পল প্রিন্টের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের টপস স্টাইলের আমাদের এই বোরকাটি সুন্দর থ্রি কুচির ভিতরে থাকবে এবং বুকের কাছে সম্পূর্ণ ঘন কুচি দেওয়া থাকবে এবং বুকের কাছে সুন্দর এরকম ডিজাইন করা থাকবে। ফ্রি সাইজ বডির ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটি থাকবে। কোমরে সুন্দর ফিতা দেওয়া থাকবে এবং নিচে দেখতে পাচ্ছেন অনেক ঘের রয়েছে। গাউন স্টাইলের আমাদের এই বোরকাটি থাকবে। অনেক ঘেরের ভিতরে নিচে কিন্তু সুন্দর ডিজাইন করা রয়েছে। যারা টপস স্টাইলের গাউন বোরকা পরতে চান স্বল্প বাজেটে তারা আমাদের থেকে বোরকাগুলি নিতে পারবেন। বুকের কাছে সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং সাইডেও সুন্দর ফিতা দেওয়া থাকবে এবং হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটি। আপনারা যারা প্রিন্টের ভিতরে একটু স্টাইলিশ বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। শার্ট স্টাইলের একটি হাতা দেওয়া থাকবে, যার জন্য বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের যাদের এই বোরকাটি পছন্দ তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর ম্যাচিং একটি ওড়না থাকবে। ওড়নাটি বেশ বড় সাইজ থাকবে এবং আমাদের কাপড় কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ চেরি কাপড়ের ভিতরে থাকবে। খুবই কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কাপড়ের ভিতরে আমাদের এই বোরকাগুলি থাকবে। আমাদের বোরকাগুলির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে চয়েসফুল কয়েকটি কালার দেখিয়ে দিচ্ছি। কালোর ভিতরে যারা টপস স্টাইলের এই বোরকাটি পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। গাউন স্টাইলের ভিতরে খুবই সুন্দর আমাদের প্রত্যেকটি বোরকা একদম লেটেস্ট ডিজাইনের প্রিন্টের ভিতরে থাকবে আমাদের এই বোরকাগুলি। যাদের যে কালার পছন্দ তারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি বোরকার ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে এবং প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর হিজাব থাকবে। আমার প্রত্যেকটি বোরকা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর আমাদের প্রত্যেকটি বোরকা। যাদের বোরকাগুলি ভালো লাগে তারা এখনই অর্ডার কনফার্ম করুন। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। লাইট কালারের ভিতরে আমাদের এই বোরকার প্রিন্টও কিন্তু খুবই সুন্দর একটি চয়েসফুল প্রিন্ট। যাদের এই কালারগুলি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারগুলি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি বোরকার কালার কিন্তু চয়েসফুল, একদম অসাধারণ কালার। এই কালারটি যাদের ভালো লাগে তারা এই কালারটি নিতে পারেন। বেগুনি কালারের ভিতরে এই কালারটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি কালার। আমাদের প্রত্যেকটি বোরকার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের স্টক সীমিত থাকবে। যাদের ভালো লাগছে তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।